চীনের মধ্যস্থতায় আফগান ও পাকিস্তান সম্পর্ক জোরদার, তৈরি হচ্ছে আঞ্চলিক রাজনীতিতে নতুন সমীকরণ। চীনের উদ্যোগে আয়োজিত একটি অনানুষ্ঠানিক বৈঠকের পর পাকিস্তান ও আফগানিস্তানের তালেবান প্রশাসনের মধ্যে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের নতুন ইঙ্গিত মিলেছে। বহুদিনের পারস্পরিক অবিশ্বাস, সীমান্ত উত্তেজনা ও নিরাপত্তা সমস্যার মধ্যেও এই দুই প্রতিবেশীর মাঝে যদি সম্পর্ক গড়ে ওঠে, তবে তা দক্ষিণ ও মধ্য এশিয়ার নিরাপত্তা কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই উন্নয়ন শুধু পাকিস্তান আফগানিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং একটি বৃহত্তর ভূরাজনৈতিক ছকের অংশ। চীন এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতার ব্যানারে এগিয়ে এসে নিজেকে নতুন শক্তি হিসেবে প্রমাণ করতে চাইছে। আফগানিস্তানে তার বিনিয়োগ, বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সম্প্রসারণ এর পেছনে বড় একটি কারণ। চীনের এই কূটনৈতিক মধ্যস্থতা পাকিস্তানের জন্য একটি কৌশলগত সুযোগ। সীমান্তে তালেবান সম্পৃক্ত সন্ত্রাসী হামলা, যেমন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি থেকে হুমকি মোকাবেলায় কাবুলের সঙ্গে একটি কার্যকর সম্পর্ক এখন প্রয়োজনীয় হয়ে উঠেছে। ইসলামাবাদ যদি তালেবান প্রশাসনকে সহনশীল করে তুলতে পারে, তবে তা অভ্যন্তরীণ নিরাপত্তায় স্বস্তি আনতে পারে। ভারতের দিক থেকেও এই পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হচ্ছে। এখন পর্যন্ত কোনো সরাসরি প্রতিক্রিয়া না এলেও কূটনৈতিক মহলে আলোচনা চলছে। আফগানিস্তানে চীনের গভীরতর সম্পৃক্ততা এবং পাকিস্তান তালেবান ঘনিষ্ঠতা ভারতের জন্য নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এই পুরো প্রক্রিয়া আঞ্চলিক নিরাপত্তা, বাণিজ্য রুট এবং কৌশলগত ভারসাম্যে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, এই সম্পর্ক কি বাস্তব পরিবর্তন আনবে, নাকি এটি হবে শুধুই একটি কূটনৈতিক প্রদর্শনী? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।